আর নয় শিক্ষা সফর, এবার পাকিস্তানকে শিখে আসলো বাংলাদেশ। মুখে বড় বড় কথা নয়, খেলে জিতলো টাইগাররা। জয়ের জন্য যা দরকার ছিল সেটিই করেছে শান্তর দল। অদেখা এক ইতিহাস গড়ল লাল সবুজের বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে অনন্য নজির গড়ল নাজমুল শান্তর দল। যে দলটির বিপক্ষে ম্যাচ জয়ের রেকর্ড নেই, সেই দলটাকে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। পেসারদের অসাধারণ বোলিং আর ব্যাটারদের ব্যাটিং নৈপুণ্যে পাকিস্তানকে শিক্ষা দিয়ে আসলো টাইগাররা। নাহিদ রানার গতির ঝড়, হাসানের সুইং টাফনেসে পুরো ছারখার হলো পাকিস্তান। তাসকিনের ফেরাটাও ছিল চমৎকার। মিরাজদের বোলিং অনেকদিন মনে রাখতে হবে পাকিস্তানের। ব্যাটিংয়ের কথা বললেও বলার থাকে অনেক কিছু। মুশফিকের 191 রান, লিটনের 138, মিরাজের শতক না ছুঁতে পারার আক্ষেপগুলোই বাংলাদেশের অর্জন। যে অর্জনে নামে দামে সচল পাকিস্তানকে নিমিষেই গুড়িয়ে দিয়েছে বাংলাদেশ দল। প্রথম টেস্টে বাংলাদেশ দেখিয়েছে দলগত পারফরমেন্স কাকে বলে, দ্বিতীয় টেস্টে দেখিয়েছে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। 30-এর নিচে 6 উইকেট পড়ার পরেও যেভাবে বাউন্স ব্যাক করেছে, তাতে এই টেস্ট জয়ও বাংলাদেশের হওয়ার কথা। আর সেটি হয়েছে। ব্যাটারদের ব্যাটিং তাণ্ডবের পর তরুণ তুর্কি বোলারদের আক্রমণাত্মক বোলিংয়ে দিশেহারা হয়ে গিয়েছিল পাকিস্তান। বাবর, রিজওয়ান যে আসুক বোলারদের সামনে নতজানু হয়েই থাকতে হয়েছিল পুরোটা সময়। যখনই মাথা চাড়া দিয়ে উঠেছে তখনই টাইগার বোলারদের তোপের মুখে পড়েছে। এভাবে করেই পাকিস্তানি ব্যাটারদের বধ করেছিল হাসান তাসকিন নাহিদরা। জোড়া টেস্টে বাংলাদেশের সিরিজ জয়ের থেকে বেশি লক্ষণীয় ছিল টাইগারদের জয়ের ক্ষুধা। চাপহীন ক্রিকেট খেলার আপ্রাণ চেষ্টা, সুযোগ পেলে সদ্ব্যবহার করার চেষ্টাই বলে দিচ্ছিল কতটা প্রিপেয়ার ছিল শান্তর দল। এই যেমন ব্যাটিংয়ে দেখুন না, প্রথম টেস্টে মুশফিকের সে কি দায়িত্বশীল ব্যাটিং, আর একটু হলেই ছুঁয়ে ফেলতে পারত 200 রানের ঘর। মুশফিকের মতো না হলেও লিটন নিজের ক্লাস আরও একবার প্রমাণ করেছেন। প্রথম টেস্টে 50 করে দ্বিতীয় টেস্টে করেছেন শতক, আর একটু হলেই দেড় শতক ছুঁয়ে ফেলতে পারতেন লিটন। এছাড়াও গেম টেম্পারমেন্টের যে উদাহরণ দেখিয়েছেন লিটন, তাতে প্রশংসা না করে উপায় নেই। শতক না পেলেও 78 রানের এক দায়িত্বশীল ইনিংস ছিল মিরাজেরও। লিটনের সাথে মিরাজের যে ক্যামিওটা ছিল দেখার মতো। বল হাতে মিরাজ দেখিয়েছিলেন ভেলকি, যেমনটা লিটনও উইকেটের পেছনে ক্যারিশমা দেখিয়েছেন। বলতে গেলে বাদ দেওয়া যাবে না ফাইফার নিয়ে হাসানের কথা। রানার বোলিংটাও নজর কেড়েছে। 152 তো চারটিখানি কথা না। সব মিলিয়ে সম্মিলিত প্রচেষ্টায় ইতিহাস গড়েছে লাল সবুজের বাংলাদেশ। Abu Naim, Sports Times.
Test বাংলাদেশের দুর্বল ফরম্যাটের মধ্যে অন্যতম। লাল বলের ক্রিকেটে সবসময় বিপর্যস্ত বাংলাদেশ। বিপক্ষ দলের পেস ও স্পিনে দল হয়েছে কাবু, আর বাংলাদেশি বোলারদের শাসন করে ব্যাটসম্যানরা করেছেন রাজত্ব। এমন দৃশ্যই ছিল পরিচিত। তবে বর্তমান দিন বদল হয়েছে। দিন বদলের বাংলাদেশ এখন সবাইকে ছাড়িয়ে যাচ্ছে। পাকিস্তানের মাটিতে এখন পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা দল টাইগাররা। পাকিস্তানের মাটিতে এখন পাকিস্তানকেই হোয়াইট ওয়াশ করা দল টাইগাররা। এ যেন এক নতুন বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে যে ধরনের ক্রিকেট খেলেছে বাংলাদেশ, পাকিস্তানের সাবেক খেলোয়াড় আহমেদ শেহজাদের মতে অস্ট্রেলিয়ার মতো খেলেছে টিম বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে এতটা দাপট দেখিয়ে হোয়াইট ওয়াশ বাংলাদেশ যেন দিনে দিনে হয়ে উঠেছে টেস্ট ক্রিকেটের পরাশক্তি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের উন্নতির ছাপ পড়েছে বাংলাদেশের এই টেস্ট চ্যাম্পিয়নশিপ র্যাঙ্কিংয়ে। 2023 থেকে 2025 এই সময় টেস্ট চ্যাম্পিয়নশিপে 6 ম্যাচ খেলে বাংলাদেশ আছে 5 নম্বরে।
বাংলাদেশের নিচে অবস্থান করছে পাকিস্তান, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, উইন্ডিজদের মতো দল। এদের টপকে টেস্ট ক্রিকেটেও রাজত্ব বাংলাদেশের। টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের উপরে আছে শুধু ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। ৯ ম্যাচ খেলে টেস্ট চ্যাম্পিয়নশিপে ৬ জয় ও ২ হার ভারতের, ড্র করেছে এক ম্যাচে। সব মিলিয়ে ৭৪ পয়েন্ট নিয়ে সবার উপরে ভারত, যেখানে পয়েন্ট পার্সেন্টেজ সিস্টেম ৭৮ পয়েন্ট তাদের। ভারতের পর ২ আছে অস্ট্রেলিয়া, ১২ ম্যাচ শেষে ৯০ পয়েন্ট হলেও পয়েন্ট পার্সেন্টেজে ভারতের থেকে পরে ২-এ থাকা, তাদের পয়েন্ট পার্সেন্টেজ ৬২। তালিকার ৩ অবস্থান করছে নিউজিল্যান্ড, ৬ ম্যাচে ৩ জয়, ৩৬ পয়েন্ট তাদের। তবে পয়েন্ট পার্সেন্টেজ তাদের পয়েন্ট ৫০। আর ১৫ ম্যাচ খেলে ৮১ পয়েন্ট পেয়েও পয়েন্ট পার্সেন্টেজে নিউজিল্যান্ডের পেছনে ইংলিশরা, এমনকি বাংলাদেশের পেছনেও তারা, যেখানে বাংলাদেশের পয়েন্ট পার্সেন্টেজ ৪৭, ইংলিশদের পয়েন্ট পার্সেন্টেজ ৪৫। তালিকার ৫-এ আছে তারা, পয়েন্ট পার্সেন্টেজে ইংলিশদের টপকে ৪-এ বাংলাদেশ। তালিকার ৬ অবস্থান দক্ষিণ আফ্রিকার, বাংলাদেশের সমান ৬ ম্যাচ খেলে তাদের পয়েন্ট ২৮, পয়েন্ট পার্সেন্টেজ ৩৮। আর তার পেছনে অবস্থান শ্রীলঙ্কার, ৬ ম্যাচে লঙ্কানদের পয়েন্ট ২৪, পয়েন্ট পার্সেন্টেজ ৩৩। নাম্বার ৮-এ অবস্থান পাকিস্তানের, একের পর এক ম্যাচ হেরে মাত্র ২২ পয়েন্ট পার্সেন্টেজ তাদের, আর ১৮ পয়েন্ট পার্সেন্টেজ নিয়ে সবার নিচে উইন্ডিজ। সব মিলিয়ে এই তালিকা দিয়ে দীর্ঘদিন গর্ব করতেই পারে টিম বাংলাদেশ।
হ্যালো আপা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শব্দটা বেশ চর্চিত। বিশেষ করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে অনেক ভালো খারাপ মুহূর্ত ও অনেক হাস্যরসের অংশ ছিল এই লাইনটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বেশ দৃঢ় সম্পর্ক ছিল সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের। ফলে সাধারণত কোনো ঐতিহাসিক জয় শেষে পাপনকে ফোন দিতেন শেখ হাসিনা। তবে এরপর রাজনৈতিক বিপ্লবে হয় ক্ষমতার পালা বদল। শেখ হাসিনা বা নাজমুল হাসান পাপন কেউই নেই তার নিজস্ব পদে। তবে রাজার বদল হলেও রয়ে গেছে রাজত্ব, রয়ে গেছে ধারা, সেই ধারার হলো প্রতিফলন। এবার শেখ হাসিনার জায়গায় আসা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালন করলেন। বিসিবির প্রতিনিধি হিসেবে শাহরিয়ার নাফিস হলেন নাজমুল হাসান পাপন। পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতেই তাদেরকে এই টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। নিঃসন্দেহে এটি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় অর্জন। আরও ক্ষুদ্রভাবে বললে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন। এমন অর্জনে যখন সারা দেশ আনন্দিত, তখন চুপ থাকতে পারলেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির আনন্দে তিনিও হলেন সামিল, দিলেন অভিবাদন। আর সেখানে অভিবাদন বার্তা জানিয়ে তিনি ফোন দেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিসিবির কর্মকর্তা শাহরিয়ার নাফিসকে। নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে এমন খবর জানান নাফিস। আর সেখানে নাফিস বলেন, ম্যাচ জয়ের পর তাকে ফোন দেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি সরাসরি কল ফরওয়ার্ড করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। সরাসরি শান্তকে অভিবাদন জানান প্রধান উপদেষ্টা। আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো ইউনূসও ক্রীড়া পাগল। প্যারিস অলিম্পিক কমিটির সাথে যুক্ত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ম্যাক্রো বিজনেস মডেল ক্রীড়াঙ্গনে সুপরিচিতি পেয়েছে।
এমনকি আগামী অলিম্পিকেও তাকে ঘিরে পরিকল্পনা মিলানের। এর বাইরে খেলাধুলার অনেক শাখায় ছিলেন ডক্টর ইউনূস। এই দফায় দায়িত্ব নিয়ে ক্রীড়া ইনস্টিটিউটের করেন পরিকল্পনা। এবার শুভেচ্ছা জানান খেলোয়াড়দের। রাজনৈতিক মতাদর্শ এই দেশে এক একজনের এক এক রকম, ক্ষমতার ধরনও আলাদা এক একজনের। তবে একটি বিষয় দিন শেষে সবার মাঝে স্পষ্ট, রাষ্ট্রপ্রধানের ক্রীড়া প্রেম। ক্রীড়াঙ্গন সবাইকে এনেছে এক সুতোয়, যেখানে দাঁড়িয়ে একই লাইনে শেখ হাসিনা থেকে ডক্টর মুহাম্মদ ইউনূস, সেখানেই দাঁড়িয়ে বাংলার কৃষক শ্রমিক থেকে উচ্চবিত্ত সবাই। খেলাধুলা আমাদের হাসায় কাঁদায়, আর যে কারণেই ম্যাচ জয়ে এখনও সরকার প্রধানের আসে ফোন, অভিবাদন পান অধিনায়করা।
আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, শুধিতে হবে ঋণ। মনে পড়ে বীরেন্দ্র সেহবাগ একবার বলেছিলেন, বাংলাদেশের বোলাররা তাদের ২০ উইকেট তোলার ক্ষমতা রাখে না। এমনভাবে কথাটা বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল বাংলাদেশকে, আর সেই তাচ্ছিল্যের জবাব দেবার সঠিক সময় তো এখনই। জবাব দেবেন বাংলার চার পেসার তাসকিন রানা, হাসান শরীফুল। এই চার পেসারের গতির ভয়ে ইতিমধ্যে নড়েচড়ে বসেছে ভারতীয় ক্রিকেট দল, নড়েচড়ে বসেছে গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়া। ভাবনা শুরু হয়েছে বাংলাদেশি চার পেসারের গতি, সুইং, ইয়র্কার কিভাবে সামাল দেবে ভারতীয় ব্যাটাররা। শরীফুলের ইনসুইং, নাহিদের গতি, হাসান মাহমুদের ডেথলি বাউন্সারকে সামাল দেবার জন্য ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট দল শুরু করে দিয়েছে অ্যানালাইসিস। হাঁটু কাঁপাকাঁপির মতোই অবস্থা শুরু হয়েছে ভারতীয়দের। প্রকাশ্যভাবেই কিছুদিন আগে সেটা স্পষ্ট স্বীকার করে নিয়েছিলেন ভারতীয় সাবেক ক্রিকেটার সুরেশ রায়না। ভারতীয় ক্রিকেট দলকে উদ্দেশ্য করে রায়না বলেছিলেন, বাংলাদেশকে নিয়ে বেশ সতর্ক থাকতে হবে। অনেক ভারতীয়দের ভাবনায় আছে চার পেসারকে সামাল দিতে পুরোদস্তুর স্পিন উইকেটে খেলতে চায় ভারত, তাতে অপেক্ষাকৃত ধীরগতির উইকেটে খেললে গতি অনেকটাই কমে আসবে টাইগার চার পেসারের। মূলত হাসান তাসকিনদের ভয় পাবার কারণ পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয় করেছে বাংলাদেশ। এই সিরিজ জয়ের মূল নায়ক বাংলার চার পেসার তাসকিন, নাহিদ, হাসান শরীফুলের গতির ঝড়ে এলোমেলো হয়ে পড়েছিল পাক ব্যাটাররা। বাবর আজম, শান মাসুদরা অসহায় আত্মসমর্পণ করেছে বাংলার পেসারদের কাছে। পাকিস্তানের মাটিতে বিশ্ব ক্রিকেটের নতুন গতির আইকন যেন হয়ে উঠেছেন নাহিদ হাসান, তাসকিন শরীফুল। সিরিজের প্রথম টেস্টে পার্থক্য গড়ে দিয়েছিল পেসাররা, দ্বিতীয় টেস্টে আরও রুদ্রমূর্তি ধারণ করে এসেছিল তিন পেসার। সঠিক লাইন লেন্থ, ডেথলি বাউন্সার, ইয়র্কারে নাকানে চুবানি খাইয়েছে বাবরদের। আর দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে নাহিদ, তাসকিন, হাসান মিলে তুলে নিয়েছে পাকদের 10 উইকেট। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসদের দেশে গিয়ে তাদের মাটিতে বোলিং শিখিয়ে এসেছে নাহিদ হাসানরা। সবুজের উইকেটের সুবিধা কাজে লাগিয়ে গতির ঝড়ে তুর্কি নাচন নাচিয়ে বল হাতে পাক ব্যাটারদের ধরাশয়ী করে 2-0-তে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ভারত দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট শুরু হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে আগামী 19 সেপ্টেম্বর। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট 27 সেপ্টেম্বর শুরু হবে গ্রিন পার্ক রোড স্টেডিয়ামে। Sheikh Asafuddaula Anik, sports Times. পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই প্রথমবারের মতন টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে একটার পর একটা রেকর্ড করেছে বাংলার ছেলেরা।
টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতন দ্বিতীয় ইনিংসে প্রতিপক্ষের ১০ উইকেট তুলে নিয়েছে হাসান তাসকিন নাহিদ রানা ত্রয়ী। রেকর্ডটা তো এখানেই শেষ নয়, নাহিদ রানা ছুড়েছে ১৫২-র গতির অগ্নিগোলা। নাহিদ রানাতে ছন্ন ছড়া পাক বাহিনী। আরেক পেসার হাসান মাহমুদও পেয়েছেন ৫ উইকেটের দেখা। এমন একটার পর একটা রেকর্ড করে চিরপ্রতিদ্বন্দ্বীদের বাংলা ওয়াশ করেছে নাজমুল শান্তর দল। টাইগারদের এবার পরের টার্গেট এশিয়ার আরেক পরাশক্তি টিম ইন্ডিয়া। সাদা পোশাকের ক্রিকেটে বাংলাদেশকে সেটা এবার ভারতকে চিনিয়ে দেবার পালা। আগামী ১৯ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে শুরু হবে ভারত বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট। যদিও সেখানে রাওয়ালপিন্ডির মতো সবুজ উইকেটের সুবিধা পাবে না টাইগার পেসাররা, অপেক্ষাকৃত অনেক ধীরগতির উইকেটে গড়াবে এই টেস্ট। সহজাত কারণে স্পিনারদের নিতে হবে গুরু দায়িত্ব। সেখানেও মিলছে স্বপ্নের দেখা, কেননা রাওয়ালপিন্ডির পেস বান্ধব উইকেটেও সোনা ফলিয়েছিল মেহেদী হাসান মিরাজ। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তুলে নিয়েছেন ফাইভার, সঙ্গে মিরাজকে সঙ্গ দেবেন অভিজ্ঞ সাকিব আর তাইজুল ইসলাম। এছাড়া ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেক হয়ে যেতে পারে লেগ স্পিনার রিশাদ হোসেনেরও। এমন স্পিন আক্রমণ নিয়ে চিদাম্বরমের স্বপ্ন দেখতেই পারে টাইগার সমর্থকরা। যদিও ভারতের বিশ্বমানের ব্যাটিং লাইন আপের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে সাকিব, তাইজুল, মিরাজদের। সঙ্গে ভারতীয় স্পিনাররাও ভোগাবে বাংলাদেশি ব্যাটারদের। অবশ্য মিডল অর্ডারে মুশফিক আছেন ব্যাট হাতে ফর্মে, লোয়ার মিডল অর্ডারে লিটন মিরাজ দুর্দান্ত। এই মুহূর্তে হয়তো বিশ্বের সেরা ৭ এবং ৮ নম্বর ব্যাটার তারা দুজন, এটা বললেও খুব একটা ভুল বলা হবে না। তাই ভারতীয় স্পিনারদের সামলানোর ক্ষমতা রাখে টাইগার ব্যাটিং লাইন আপ। সর্বোপরি ভারত বাংলাদেশের টেস্টের ব্যবধান গড়ে দিতে পারে এই দুই দলের স্পিনাররাই। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে কোনো টেস্ট জয়ের দেখা পায়নি বাংলাদেশ। টেস্ট র্যাঙ্কিংয়ে দুই দলের পার্থক্যটাও চোখে পড়ার মতো। ভারত টেস্ট র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন ২-এ, বাংলাদেশ আছে ৯ নম্বরে। এখন পর্যন্ত ১৩ টেস্টে মুখোমুখি লড়াইয়ে ১১টিতেই জয় পেয়েছে ভারত, বাকি ২ টেস্ট হয়েছে ড্র, সেটিও ছিল বৃষ্টির কল্যাণে। তাই তো এবার ভারতের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের খোঁজে বাংলাদেশ। পাকিস্তান মারিয়ে এবার ভারতের মাটিতে বাংলার ইতিহাস লেখার পালা। শেখ আসাফুদ্দৌলা অনিক, স্পোর্টস টাইমস।
হেরেছে পাকিস্তান, জিতেছে বাংলাদেশ, মজা লুটছে ভারত। দুই প্রতিবেশীর হার জিত দেখে মজা নিচ্ছে ভারত। একদিকে তথাকথিত বন্ধু রাষ্ট্র বাংলাদেশের ইতিহাস গড়া জয়, অপরদিকে চরম শত্রু পাকিস্তানের হারে ভারতীয় মিডিয়ার রং মাখানো শিরোনাম। অবশ্য শিরোনামে রং মাখানোরও কারণ আছে। গত ৭০ বছরে ঘরের মাটিতে মোটে দুইবার টেস্ট সিরিজ হেরেছে পাকিস্তান। প্রথমবার ইংল্যান্ডের কাছে, দ্বিতীয়বার এইবার বাংলাদেশের কাছে। তবে এতে বাংলাদেশের পাশাপাশি খুশি হয়েছে বাংলাদেশ পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত খুশি হলেও ক্ষোভে ফেটে পড়ছে পাকিস্তানিরা। বাংলাদেশের মতো মধ্যম সারির টেস্ট দলের কাছে এই হার মেনে নেওয়াটাই যেন সবচেয়ে কঠিন কাজ। তবে পাকিস্তানিদের এমন দুমুখী কষ্টে হাসছে ভারত, হাসছে ভারতীয় গণমাধ্যমগুলো। শান্তদের সুপার পারফরম্যান্সের ছবি জুড়ে দিয়ে ক্যাপশনে এক প্রকার ধুয়ে দিয়েছে পশ্চিম বাংলা নিউজ পোর্টাল আনন্দবাজার পত্রিকা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়ের আগ মুহূর্তে আনন্দবাজার শিরোনাম লিখেছে, চুনকাম করতে পারবে বাংলাদেশ।
অর্থাৎ বাংলাদেশ পারবে কি পাকিস্তানকে হারিয়ে চুনকালি মেখে দিতে? ভারতের এই পক্ষ নেয়ার কারণ পাকিস্তানের হার। পাকিস্তানের বিপক্ষে যেই জয় পাক তাতে খুশি ভারত। অবশ্য এমন জয়ে খুশি না হওয়ার কারণটাও অবশ্য নেই যে পাকিস্তান টসের আগে একাদশ প্রকাশ করে বাংলাদেশকে হালকাভাবে নিয়েছিল, সেই পাকিস্তানকে বাংলাদেশ বলে কয়ে হারিয়েছে। ডিজাস্টার থেকে ঘুরে দাঁড়িয়ে পাকিস্তানকে দমন করেছে টিম টাইগার্স। শত্রুকে দমানো দেখতে অবশ্য ভালোই লেগেছে ভারতের, তাই তো বাংলাদেশকে প্রশংসা ভাসিয়েছে পশ্চিম বাংলা। তবে দিন কয়েক বাদেই ভারত সফর করবে টিম টাইগার্স। টেস্টের সাথে টি-20 সিরিজেও মাঠে নামবে বাংলাদেশ। তখন অবশ্য ভারত নিজেদের জয়ের জন্যই চিন্তা করবে, পাকিস্তানের মতো হালকাভাবে নেয়ার ভুলটুকু করবে না তারা হয়তো। বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটে খুব ভালো দল না হলেও সাম্প্রতিক সময়ে যে সাফল্য পাচ্ছে তাতে টাইগারদের হালকাভাবে নেয়ার সুযোগ নেই। দিন দিন লাল বলে বাংলাদেশ যেভাবে উন্নতি করছে তাতে ভারতের বিপক্ষে টাফ সিরিজ হতে পারে বলেই ধারণা করা যায়। পাকিস্তানকে হারিয়ে ভারতকে নিজেদের আসল রূপ দেখাতে পারবে কিনা বাংলাদেশ, সেটাই দেখার অপেক্ষা। Abu Naim, sports Times. এক ইনিংসে 10 উইকেট নিয়েছেন বাংলাদেশের পেসাররা, তাও আবার বিদেশের মাটিতে। হ্যাঁ, এমনটা এর আগে কখনোই শোনেননি, এবারই প্রথম। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পেসারদের মাস্তানি, বল হাতে গুনে গুনে 10 উইকেট, একজনের তো আছে ফাইফারও। এমন স্পেলকে মাস্তানি বলা যেতেই পারে। বিদেশের মাটিতে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের এমন দাপট নব হলেও এর বীজ আগেই বোনা হয়েছিল। বলা হয় যেমন গুরু তেমন শিষ্য, আরও বলা হয় সেপাই কা ঘোড়া। হাসান মাহমুদ, নাহিদ রানা কিংবা তাসকিন আহমেদের এমন পারফরমেন্সের সৌজন্যে মনে পড়ে সাবেক pace bowling coach sir Alan ডোনাল্ডের কথা। হাতে করে ধরে শিখিয়েছিলেন প্রোটিয়া মাস্টার, তার আমলেই পরিচিত পেয়েছিলেন হাসান মাহমুদ। ডোনাল্ডের আঁকা রূপরেখা চলেই সাফল্য পেয়েছিলেন তিনি, যা এখন পূর্ণতায় রূপ নিয়েছে। বিদেশ বিভুঁইয়ে হাসানের 5 উইকেট শিকার, দিনের সেরা বোলার হওয়া সবকিছুই যেন পরিশ্রমের নিকষ ফল, যার নেপথ্যে আছেন সাবেক কোচ ডোনাল্ড। ডোনাল্ড যেভাবে ট্রেন করেছিলেন তার ফল এখন হাতে নাতে পাচ্ছেন হাসান মাহমুদ। একদিনে একাধিক রেকর্ড নিজের করে নিয়েছেন হাসান। পাকিস্তানের বিপক্ষে প্রথম কোনো বাংলাদেশি পেসার হিসেবে পাকিস্তানের মাটিতে টেস্ট ক্রিকেটে 5 উইকেট শিকার করেছেন। সঙ্গী হয়েছেন বিদেশি এক ইনিংসে পেসারদের শিকার করা 10 উইকেটের অর্ধেকটা নেয়ার। হাসানের সহযোগী হিসেবে ছিলেন নাহিদ রানা। গুনে গুনে নাহিদ নিয়েছিলেন 4 উইকেট। শান মাসুদ, বাবর আজম, সৌদ শাকিল ও আবরার আহমেদ এই চারজনকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছেন তরুণ তুর্কি। পেসের সাথে আপোষ না করেই একের পর এক উইকেট তুলেছিলেন রানা। হাসান নাহিদের 9 উইকেট। এর আগে তাসকিন শুরুটা করেছিলেন। দিনের শুরু তাসকিনকে দিয়ে হলেও চেষ্টা করেছিলেন হাসান মাহমুদ। পাকিস্তানকে অল আউট করে বাংলাদেশি বোলাররা প্রশংসায় ভাসছেন। প্রশংসায় ভাসারই কথা, বিদেশের মাটিতে পেসাররা যখন ভালো কিছু করেন কিংবা ভালোর সবটুকুই করেন তখন প্রশংসা করতেই হয়। বল হাতে মাথা খাটিয়ে উইকেট আদায় করে নিয়েছেন হাসান মাহমুদ। ব্যাটারদের বিপক্ষে প্রি প্ল্যান করেই উইকেট নিতেন নাহিদ রানা। টার্গেট করছিলেন বিগ ফিশদের। বাবর আজমের উইকেট নিয়ে পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছিলেন, আর তাতে পাকিস্তান একটু একটু করে মোরালি ডাউন হতে থাকে আর যা গিয়ে ঠেকে অল আউটের দিকে। আর এভাবেই পাকিস্তানিদের অল আউট করেছিল বাংলাদেশ। স্পষ্ট করে বললে নাহিদ, তাসকিন, হাসান এই ত্রয়ী প্রতিপক্ষের 10 উইকেট নিয়েছেন বিদেশ বিভুঁইয়ে, যার রেকর্ডের পাতায় থাকবে আঁকা কিংবা লেখা হয়ে। Abu Naim, Sports Times.